আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ডাকসু বাধাগ্রস্ত হলে সবকিছু ফাঁস করে দিব বললেন ঢাবি ভিসি। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর সঙ্গে যে আলোচনা হলো বিএনপি জামায়াতের। বুড়িগঙ্গায় ৪ নারী ও শিশুর লাশ উদ্ধার, রহস্য কি? মোদির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা তামিল অভিনেতা বিজয়ের। ইরানের গোপন অস্ত্র কারখানা নিয়ে সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। এবার বিস্তারিত। এখন পর্যন্ত ছাত্র সংগঠনগুলোর আচরণ আশাব্যঞ্জক জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন আয়োজনে যে কোনো অবস্থা বা বিবেচনায় চ্যালেঞ্জিং। তবে কেউ যদি এই নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায় বা করে তাহলে পরিষ্কার কে কি করেছে সবকিছু বলে দেব। শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কালো দিবসের এক আলোচনায় সভায় তিনি এসব কথা বলেন। উপাচার্য বলেন, পুরো জাতি ডাকসু নির্বাচনের দিকে তাকিয়ে ভালো পরিবেশে ভোট আয়োজনের চেষ্টা চলছে। কমিশনের দিক নির্দেশনায় সব হচ্ছে, সব অংশীজনদের সঙ্গেও আলোচনা হয়েছে। তিনি আরও বলেন, জাতীয় প্রতিষ্ঠান হিসেবে অন্যায় দেখলে প্রতিহত করার ধারা ঢাকা বিশ্ববিদ্যালয় বজায় ছিল। যে কোনো পরিস্থিতিতে ইতিহাস থেকে শিক্ষা নিয়ে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। এ সময় সেনাবাহিনী সহ সকল অংশীজনদের একসঙ্গে মিলে কাজ করার আহ্বান জানান তিনি। বাংলাদেশ সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটি প্রতিনিধি দল। শনিবার বিকালে ঢাকায় পাকিস্তান হাইকমিশনে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এতে জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে ৫ সদস্যের একটি প্রতিনিধি দল অংশ নেন। প্রতিনিধি দলে থাকা অন্যরা হলেন জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ ও অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের। পরে এক প্রেস ব্রিফিংয়ে ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে সৌজন্য সাক্ষাতের জন্য আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন। আমরা ৫ সদস্যের একটি প্রতিনিধি দল সৌজন্য সাক্ষাৎ করি। তিনি বলেন, সাক্ষাৎকালে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, আঞ্চলিক বাণিজ্য এবং পারস্পরিক সম্পর্ক কিভাবে বৃদ্ধি করা যায় এসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এছাড়া আগামীতে দুটি ভ্রাতৃপ্রতিম মুসলিম রাষ্ট্রের সঙ্গে আরও কিভাবে বিনিময় বৃদ্ধি করা যায় এবং সার্ককে কিভাবে আরও শক্তিশালী করা যায় এসব বিষয়ে কথা বলেছি। ডাক্তার তাহের বলেন, গত ১৫ বছর তো বাংলাদেশের পররাষ্ট্রনীতি কিছুটা একপেশে ছিল। বাংলাদেশ সরকারও আমরা মনে করি এই অঞ্চলের সব প্রতিবেশী দেশের সঙ্গে আমাদের সুসম্পর্ক থাকা দরকার। সেটার ব্যাপারে ওনারাও জোর দিয়েছেন, আমরাও জোর দিয়েছি। তিনি বলেন, রোববার সরকারের সঙ্গে তাদের বৈঠক আছে। আমরা বলেছি যেসব অমীমাংসিত ইস্যু আছে সেগুলো দ্রুত শেষ করা দরকার। সব মুসলিম রাষ্ট্রের মধ্যে সুসম্পর্কের মাধ্যমে বিশ্বের বিভিন্ন যেসব সমস্যা রয়েছে, বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদের যে সমস্যা, এর বিরুদ্ধে মানবতার পক্ষে যেন ঐক্যবদ্ধ একটা অবস্থান নেওয়া যায় সে বিষয়ে আলোচনা হয়েছে। আগামী জাতীয় নির্বাচন নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ডাক্তার তাহের বলেন, জাতীয় নির্বাচন কখন কিভাবে হবে প্রাসঙ্গিকভাবে বিষয়টি এসেছে, তবে এ নিয়ে কোনো আলোচনা হয়নি। ৭১-এর অমীমাংসিত কোনো বিষয়ে আলোচনা করেছেন কিনা জানতে চাইলে তিনি বলেন, এসব বিষয় দুটি সরকারের আলোচনার বিষয়, আমরা আশা করি তারা সেটা আলোচনা করবে। ঢাকার বুড়িগঙ্গা থেকে একত্রে হাত বাঁধা অবস্থায় অজ্ঞাত নারী পুরুষের লাশ উদ্ধার করেছে বরিশাল নৌ পুলিশ ফাঁড়ি। এর আগে মীরেরবাগ এলাকা থেকে দুপুরে আরও একটি শিশু ও নারী সহ দুজনের লাশ উদ্ধার করেছে সদরঘাট পুলিশ। এ নিয়ে একদিনে বুড়িগঙ্গা থেকে মোট ৪টি লাশ উদ্ধার করা হলো। শনিবার সন্ধ্যা ৭টার দিকে কেরানীগঞ্জ মডেল থানার মাদারীপুর টিনের মসজিদঘাট এলাকা থেকে লাশ দুটি উদ্ধার করে সুরতহাল শেষে ময়নাতদন্তের জন্য মিটফোর্ড হাসপাতালে পাঠিয়েছে নৌপুলিশ। বরিশাল নৌপুলিশের এক SI Muktar Hossain জানান, লাশ দুটি নদীতে ভাসতে দেখে স্থানীয়রা। পুলিশকে খবর দিলে আমরা ঘটনাস্থলে গিয়ে উদ্ধার করি। লাশ যাতে ভেসে উঠতে না পারে সেজন্য ৫০ কেজি ওজনের চালের বস্তার সাথে হাত বেঁধে নদীতে ফেলে দেওয়া হয়েছিল। লাশগুলো একেবারে পচে গলে যাওয়ায় পরিচয় শনাক্তে ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহ করা সম্ভব হয়নি। এ ব্যাপারে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। এর আগে শনিবার দুপুরে বুড়িগঙ্গায় আধা ঘন্টার ব্যবধানে ভাসমান অবস্থায় নারী ও শিশুসহ দুজনের লাশ উদ্ধার করে সদরঘাট নৌ পুলিশ। ধারণা করা হচ্ছে তারা সম্পর্কে মা ও ছেলে। উদ্ধারকৃত নারীর বয়স ৩৫ ও শিশুটির বয়স ৩ থেকে ৪ বছর। ওই নারীর পরনে সালোয়ার কামিজ এবং গলায় বোরকার হাতা দিয়ে ফাঁস লাগানো ছিল, আর শিশুটির গলায় ওড়না দিয়ে পেঁচানো অবস্থায় ছিল। ধারণা করা হচ্ছে শ্বাসরোধে তাদেরকে হত্যা করে মরদেহ নদীতে ফেলে দেওয়া হয়েছে। সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর থেকে লুট হওয়া পাথর ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে জেলা প্রশাসন। আগামী সোমবার সন্ধ্যার মধ্যে যে যার অবস্থান থেকে নিজ উদ্যোগে এবং নিজ খরচে এসব পাথর ফেরত দিতে হবে। শনিবার বিকেলে সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলা মাঠ প্রশাসন, জনপ্রতিনিধি ও স্থানীয় বিশিষ্টজনদের উপস্থিতিতে সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানিয়েছেন জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম। ডিসি সারোয়ার আলম বলেন, ২৫ আগস্টের মধ্যে সাদা পাথর থেকে লুট হওয়া পাথরগুলো ফেরত দিতে হবে। এ সময় পর কারো কাছে এসব পাথর পাওয়া গেলে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও জানান, কোম্পানীগঞ্জ ও সিলেট সদর উপজেলার জনপ্রতিনিধিদের এ কাজে সর্বাত্মক সহযোগিতা করার দায়িত্ব দেওয়া হয়েছে। ইতোমধ্যে দুই উপজেলায় মাইকিং করে বিষয়টি জানানো হয়েছে। একই সঙ্গে তিনি স্পষ্ট করে বলেন, এই প্রক্রিয়ার মধ্যেই সাদা পাথর লুটের মূল হোতাদের আইনের আওতায় আনার কার্যক্রম অব্যাহত থাকবে।
ভারতীয় জনতা পার্টি বিজেপি ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করেছেন দেশটির দক্ষিণী সিনেমার অন্যতম জনপ্রিয় ও প্রভাবশালী অভিনেতা থালাপতি বিজয়। বৃহস্পতিবার মাদুরাইয়ের পারাপাথিতে দলীয় দ্বিতীয় রাজ্য সম্মেলনে দেয়া এক বক্তব্যে এমন ঘোষণা দেন তিনি। এ সময় বিজেপিকে ফ্যাসিস্ট বলেও আখ্যায়িত করেন তিনি। প্রভাবশালী এই অভিনেতা বলেন, সিংহ সবসময় সিংহই থাকে, একবার গর্জন দিলে তা ৮ কিলোমিটার পর্যন্ত প্রতিধ্বনিত হয়। সিংহ শিকারের জন্য বেরোয়, বিনোদনের জন্য নয়। বনে যতই শেয়াল থাকুক না কেন, রাজা কিন্তু একটাই, সিংহ। হাজারো সমর্থকের সামনে তিনি বিজেপিকে আদর্শগত শত্রু এবং ক্ষমতাসীন ডিএমকে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসেবেও ঘোষণা করেন। আসন্ন 2026 সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনকে সামনে রেখে পথসভায় তিনি এই ঘোষণা দেন। সমাবেশে তিনি স্পষ্ট জানিয়ে দেন, তার দল তামিলাগা ভেত্রী কাজগাম 2026 সালের নির্বাচন এককভাবে লড়বে, কোনো জোটে না গিয়ে গো অ্যালোন নীতি অনুসরণে ঘোষণা দেন তিনি। উল্লেখ্য, তামিল রাজনীতিতে সিনেমার তারকাদের প্রভাব নতুন নয়। এনটি রামা রাও থেকে জয়ললিতা, কামাল হাসান থেকে শুরু করে এবার থালাপাতি বিজয়, সবাই নিজস্ব ভঙ্গিতে জনমনে জায়গা করে নিয়েছেন। বিজয় এবার সেই ধারাকে আরও এক ধাপ এগিয়ে নিতে চাইছেন। শুধু নিজ ভূখণ্ডেই নয়, বিশ্বের আরও বেশ কয়েকটি দেশে গোপনে অস্ত্র কারখানা আছে ইরানের। চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন খোদ ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসির জাদেহ। তবে কোন কোন দেশে এসব কারখানা তৈরি করা হয়েছে তা প্রকাশ করেননি তিনি। শনিবার 23 আগস্ট বার্তা সংস্থা ইয়ং জার্নালিস্ট ক্লাবের সঙ্গে দেওয়া এক টেলিভিশন সাক্ষাৎকারে এ তথ্য জানান আজিজ নাসির জাদেহ। তিনি বলেছেন, ইরান সবসময়ই তার মিসাইল ডেভেলপমেন্টকে প্রাধান্য দিয়েছে, তবে ইসরায়েলের সঙ্গে যুদ্ধের পর তাদের এ প্রাধান্য হয়তো পরিবর্তন হতে পারে। খবর ইরান ইন্টারন্যাশনালের। যেসব দেশে অস্ত্র কারখানা বানানো হয়েছে সেগুলো নিকট ভবিষ্যতে প্রকাশ করা হবে বলে জানিয়েছেন আজিজ নাসির জাদেহ। গত জুনে ইরানে বিনা উস্কানিতে হামলা চালায় দখলদার ইসরায়েল। এরপর ইরানও পাল্টা হামলা চালানো শুরু করে। 13 দিন স্থায়ী এই যুদ্ধে ইরানের একাধিক পারমাণবিক কেন্দ্র লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। যুদ্ধের এক পর্যায়ে তাদের সঙ্গে যোগ দেয় যুক্তরাষ্ট্র। ইসরায়েল ইরান যুদ্ধ থামালেও এখন পর্যন্ত উত্তেজনা রয়ে গেছে। হুমকি পাল্টা হুমকি অব্যাহত রেখেছে দুই পক্ষই। এদিকে ইসরায়েলকে চেপে রাখতে লেবাননের হিজবুল্লাহ সহ ফিলিস্তিনি সংগঠন, ইরাকে কাতিব হিজবুল্লাহ এবং ইয়েমেনের হুথি বিদ্রোহীদের সহায়তা করে থাকে ইরান। এসব দেশে ইরানের অস্ত্র কারখানা আছে বলে দাবি করে থাকে ইসরায়েল। এছাড়া সিরিয়াতেও সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের শাসন আমলে ইরানের নিজস্ব অস্ত্র তৈরির কারখানা ছিল। তিনি ক্ষমতাচ্যুত হওয়ার পর দখলদার ইসরায়েল এগুলোর বেশিরভাগই ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। চীনা গবেষকরা প্রাণঘাতী অগ্নাশয় ক্যান্সার দ্রুত শনাক্ত করতে পারে এমন একটি নতুন জিনগত বিশ্লেষণ প্রযুক্তি উদ্ভাবনের দাবি করেছেন। চীনা বিজ্ঞান academic Guangzhou Institute of Biomedicine and হেলথের অধ্যাপক লিন দা এবং সাংহাই জেনারেল হাসপাতালের ল্যাবরেটরি অ্যানিম্যাল সেন্টারের পরিচালক ইয়াং ইউসিনের নেতৃত্বে তৈরি ইউনিসি নামের সিঙ্গেল সেল মাল্টিওমিক্স প্রযুক্তি মাত্র 18 ঘন্টায় সম্পূর্ণ ডিএনএ বিশ্লেষণ করতে সক্ষম। নেচার কমিউনিকেশনস এ প্রকাশিত গবেষণাপত্রে জানানো হয়, এটি প্রচলিত বায়োপসির সমান নির্ভুল ফল দেয় এবং ক্যান্সার প্রাথমিক পর্যায়ে শনাক্তকরণের নতুন সম্ভাবনা তৈরি করছে। প্রযুক্তিটি একসঙ্গে তিন ধরনের গুরুত্বপূর্ণ জিনগত তথ্য বিশ্লেষণ করতে পারে: বৃহৎ পরিসরে কাঠামোগত পরিবর্তন, ক্ষুদ্র মিউটেশন এবং 3D ক্রোমাটিনের গঠন। গবেষকদের দাবি, এর মাধ্যমে অগ্নাশয়ের ক্যান্সার সহ অন্যান্য ক্যান্সারের স্ক্রিনিং, পর্যবেক্ষণ ও রোগীর জন্য ব্যক্তিকেন্দ্রিক ইমিউনোথেরাপি তৈরি সহজ হবে। রক্তে পাওয়া অত্যন্ত বিরল সার্কুলেটিং টিউমার সেল ব্যবহার করে গবেষণাটি সম্পন্ন হয়। সিটিসি হল বিরল বীজ যা টিউমার থেকে রক্ত প্রবাহে ছড়িয়ে পড়ে এবং প্রাথমিক টিউমারের সম্পূর্ণ জিনোমিক প্রোফাইল বহন করে। তবে এদের সংখ্যা খুবই কম, প্রতি মিলিমিটারে রক্তে হয়তো কয়েকটি মাত্র কোষ, যার কারণে এতদিন পূর্ণাঙ্গ বিশ্লেষণ প্রায় অসম্ভব ছিল। প্রচলিত সিটিসি পরীক্ষা অসম্পূর্ণ তথ্য দেয় নতুবা অনির্ভরযোগ্য ফলাফল তৈরি করে। ইউনিসি এই সমস্যার সমাধান করেছে এক কোমল ও কার্যকর প্রক্রিয়ার মাধ্যমে, যা মাত্র 18 ঘন্টায় পুরো ডিএনএ বিশ্লেষণ শেষ করে এবং ত্রুটির পরিমাণ অনেক কমিয়ে আনে। এবার খেলার খবর। 2026 সালের ফুটবল বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটনে। হোয়াইট হাউসে শুক্রবার আয়োজিত এক সংবাদ সম্মেলনে বিষয়টি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোর যৌথ আয়োজনে অনুষ্ঠিত হবে 2026 সালের আসর। এবারের বিশ্বকাপে প্রথমবারের মতো অংশ নেবে 48টি দেশ। লাস ভেগাসে ড্র অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও তা সরিয়ে যুক্তরাষ্ট্রের অন্যতম নামী পারফর্মিং আর্টস ভেন্যু ওয়াশিংটনের কেনেডি সেন্টারে 5 ডিসেম্বর অনুষ্ঠিত হবে। ঘোষণা দেওয়ার সময় ট্রাম্প বলেন, এটি সম্ভবত বিশ্বের সবচেয়ে বড় ক্রীড়া ইভেন্ট। এ সময় ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো উপস্থিত ছিলেন। বিশ্বকাপের ট্রফি সঙ্গে নিয়ে আসা ইনফান্তিনো বলেন, এই ড্র সারা বিশ্বে সরাসরি সম্প্রচারিত হবে। 1 বিলিয়ন মানুষ দেখবে। 48 দল, 104 ম্যাচ, মানে 104টা সুপার বোলের সমান। ইনফান্তিনো ট্রাম্পকে ট্রফি হাতে নেওয়ার সুযোগও দেন। হাতে নিয়ে হাস্যরস করে ট্রাম্প বলেন, আমি কি এটা রেখে দিতে পারি? এর আগে ক্লাব বিশ্বকাপের পর ট্রাম্প জানিয়েছিলেন, চেলসিকে ট্রফির রেপ্লিকা দেয়া হয়েছে, আসল ট্রফিটি থাকবে ওভাল অফিসে। 2026 সালের বিশ্বকাপে 48 দলকে 12টি গ্রুপে ভাগ করা হবে। প্রতিটি গ্রুপ থেকে শীর্ষ 2 দল ও সেরা 8 তৃতীয় স্থান অর্জনকারী দল নকআউট পর্বে জায়গা করে নেবে।
প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত ৮টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।